তিনি প্রত্যাখ্যান করেছেন দাউদের প্রস্তাব। তারপরেই নেমে এসেছিল চরম বিপদ। রূপা গাঙ্গুলির ভয়ঙ্কর অভিজ্ঞতা শিহরিত করবে আপনাকেও। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। 80-এর দশকের জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন ছিলেন রূপা গঙ্গোপাধ্যায়। বিভিন্ন ছবিতে অভিনয় করে সেই সময় জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গিয়েছিলেন রূপা। বর্তমানে অভিনয়ের পাশাপাশি রাজনৈতিক জগতেও বেশ সক্রিয় তিনি। 2015 সাল থেকে একটি রাজনৈতিক পার্টির একজন সদস্য তিনি। অভিনয় জগতে এখন খুব একটা দেখা যায় না রূপা গাঙ্গুলিকে। খুব বাছাই করেই কাজ করেন তিনি বর্তমানে। রূপা গাঙ্গুলি অভিনীত বেশ কিছু জনপ্রিয় ছবি হল নিরুপমা, একদিন আচানক, পিয়ার কা দেবতা, পদ্মা নদীর মাঝি, যুগান্তর, আবার অরণ্যে, এক মুঠো ছবি, ক্রান্তিকাল, নাগরদোলা, আরও অনেক। এছাড়াও টেলিভিশনের পর্দায় কিছু ধারাবাহিকেও কাজ করেছেন এই অভিনেত্রী। যদিও শেষবার তাকে দেখা গিয়েছিল মেয়েবেলা ধারাবাহিকে, আর সেখানেও মাঝপথে ধারাবাহিক ছেড়ে বেরিয়ে এসেছিলেন রূপা গাঙ্গুলি। নিজের ব্যক্তিগত জীবনেও বেশ প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে। দীর্ঘ 14 বছর সংসার করার পর বিবাহ বিচ্ছেদ হয় তাঁর। 1992 সালে পেশায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ধ্রুব মুখার্জির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রূপা। 2007-এ তাদের বিচ্ছেদ হয়। তারপর 2009 সালে পাকাপাকিভাবে আলাদা হয়ে যান তাঁরা। দাম্পত্য জীবন খুব একটা সুখের হয়নি তাঁর। সাংসারিক জীবনের জন্য তার অভিনয় জীবনে প্রভাব পড়তে থাকে। স্বামীর জন্যই নিজের কেরিয়ার ছেড়ে কলকাতায় আসেন তিনি। তারপরেও বন্ধ হয়নি ঝামেলা, অশান্তি। শোনা যায় একাধিকবার আত্মহত্যা করতেও গিয়েছিলেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের জীবনের ভয়ানক এক অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন রূপা গাঙ্গুলি। অভিনেতা অভিনেত্রীদের কাছে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের অফার আসে। বড় বড় নেতা, মন্ত্রী, উচ্চপদের ব্যক্তিত্বরা বিভিন্ন প্রস্তাব দিয়ে থাকেন সুন্দরী অভিনেত্রীদের কাছে। রূপা গাঙ্গুলির সামনেও সেরকম প্রস্তাব এসেছিল। অভিনেত্রী জানান, আমি দাউদের লোককে ফেস করেছি, ল্যান্ডলাইনে ফোন করেছিল, দুবাই যাওয়ার প্রস্তাব দিয়েছিল আমাকে, কিন্তু আমি জানতাম দুবাইতে কী ধরনের অনুষ্ঠান হয়। ভদ্র পরিবেশে তারা অনুষ্ঠান কখনো করে না, কারণ আমি কিছুদিন বলিউডে কাজ করেছি। সেই সূত্রে দুবাইতে, থাইল্যান্ডে কী ধরনের অনুষ্ঠান হয় সেই সম্পর্কে আমার ধারণা ছিল, তাই আমি প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, অভিনেত্রীর এই ইন্টারভিউয়ের পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।